প্রিয় বন্ধুরা, আমাদের বাস্তব জীবনটা কিন্তু কোনো নাটক বা সিনেমার গল্প নয়। বাস্তব জীবনটা কিন্তু কেবলই বাস্তবতা। এই বাস্তবতার সম্মুখীন আপনাদেরকে অবশ্যই হতে হবে এবং বাস্তব জীবনটাকে সবসময় বাস্তবমুখী করে চিন্তা ভাবনা করতে হবে। সিনেমার মতো কখনো নিজের জীবনকে ভাবলে চলবে না। আপনি যদি ভাবেন যে আমি একসময় হুটহাট করে বড়লোক হয়ে যাব, আমার একটা গাড়ি হবে, আমার একটা সুন্দর বাড়ি হবে, this is wrong concept. এটা হয় না। এটা হয় কেবলমাত্র সিনেমায়, এটা হয় নাটকে, এটা হয় গল্পে। হুট করে গরিবের ছেলে বড়লোক হয়ে গেছে, হুট করে রাস্তার ভিখারি থেকে কোটিপতি হয়ে গেছে, এগুলো গল্পে মানায়। বাস্তবতা এরকম না। বাস্তবতা হচ্ছে আপনাকে কাজ করতে হবে, আপনাকে পরিশ্রম করতে হবে, ছাত্র জীবন থেকে আপনাকে পড়াশোনা করতে হবে, স্টাডি করতে হবে, জব করতে হবে, টাকা ইনকাম করতে হবে, সেই ইনকামের টাকা দিয়ে সংসার চালিয়ে কিছু টাকা বাঁচিয়ে আপনাকে গাড়ি করতে হবে, আপনাকে বাড়ি করতে হবে। সো প্রিয় বন্ধুরা, বাস্তবতা আমি আবারও বলবো, বাস্তবতাকে সবসময় বাস্তবভাবেই আপনাকে ভাবতে হবে। জীবনটা কোনো নাটক বা সিনেমার গল্প নয় যে আপনার জীবনে সব কিছু সিনেমার গল্পের মতো হয়ে যাবে। আপনি মনে মনে ভাবছেন যে আমার এখন শীতের সময়, এই সময় আমি যদি একটা বিল্ডিংয়ে থাকতে পারতাম, আমার ঘরে একটা রুম হিটার যদি থাকতো, আমি খুব আরামে রুম হিটার চালিয়ে খুব শান্তিতে জীবনযাপন করতে পারতাম। না, এটার জন্য আপনাকে কাজ করতে হবে, আপনাকে পরিশ্রম করতে হবে, টাকা ইনকাম করতে হবে, দোকানে গিয়ে রুম হিটার কিনে আনতে হবে, বাসায় লাগাতে হবে। ঠিক একইভাবে গরমের সময় আপনি ভাবছেন, ইস, আমার বাসায় যদি একটা এসি লাগানো থাকতো, আমার যদি একটা গাড়ি থাকতো, জ্যামের মধ্যে আমাকে আটকে থাকতে হতো না, আমি গাড়ি নিয়ে অফিসে যেতে পারতাম, গাড়ি নিয়ে আমি আমার কর্মক্ষেত্রে যেতে পারতাম। বাট না, এরকম না, এরকম শুধু ভাবলে হবে না, এটাকে আপনাকে পাওয়ার জন্য অনেক বেশি পরিশ্রম করতে হবে, অনেক বেশি কাজ করতে হবে, কাজের মাধ্যমে অর্জন করতে হবে। এটা অনেক কঠিন কাজ। ব্রেন, শরীর, মন সব কিছুর কম্বিনেশনে আপনাকে পরিশ্রম করতে হবে, কাজ করতে হবে, তাহলে কেবলমাত্র আপনি এই বাড়ি গাড়ি করতে পারবেন, ভালো থাকতে পারবেন, আপনার সব কিছু অর্জন করতে পারবেন। আর আপনি যদি জীবনটাকে সিনেমার মতো করে ভাবেন যে আমার এক সময় বাড়ি হবে, আমার এক সময় গাড়ি হবে, হুট করে আমার জীবনে অনেক পরিবর্তন চলে আসবে, এটা কখনোই হয় না, কারো জীবনে হয় না। আপনি ইতিহাস করে দেখেন, আজকে যারা ভালো আছে, আজকে যারা বড় বড় ইন্ডাস্ট্রির মালিক হয়েছে, যাদের বাড়ি রয়েছে, গাড়ি রয়েছে, হ্যাঁ, খুব কম, দুই চার পাঁচজন হয়তো বা পৈতৃক সূত্রে তারা পেয়েছে, বাট ম্যাক্সিমাম মানুষই কিন্তু তারা তাদের অর্জন দ্বারা, পরিশ্রম দ্বারা, তারা তাদের কষ্টের দ্বারা তারা কিন্তু অর্জন করতে পেরেছে। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, কখনো কোনো কিছু কীভাবে মানে কখনো কোনো কিছু নাটক বা সিনেমার গল্পের মতো ভাববেন না, সবসময় বাস্তবমুখী থাকবেন, বাস্তবতা দিয়ে নিজেকে চিন্তা ভাবনা করবেন, পরিশ্রম করবেন, তাহলে আপনি ভালো থাকতে পারবেন। ভালো থাকবেন, সকলের জন্য থাকলো শুভকামনা।